আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে ইরান ইসরায়েলকে জবাব দিচ্ছে, অর্থাৎ ইসরায়েল ইরানে হামলা করে যে তাদের ৭৮ জন মানুষকে মেরে ফেলেছে, যার মধ্যে রয়েছে তাদের সেনাবাহিনীর প্রধান, তাদের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান সহ গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তারা, এবং তাদের পারমাণবিক স্থাপনায় হামলা করেছে। এসব হামলার একটা জবাব দেওয়া শুরু করেছে ইরান, এবং ইরান এখন এই জবাবটি দিচ্ছে তাদের ক্ষেপণাস্ত্র ছুড়ে, মানে ব্যালিস্টিক মিসাইল ছুড়ে। এ পর্যন্ত ১৮০টি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দিকে ছুড়ে দিয়েছে ইরান এবং আক্রমণ জোরদার করেছে বলে গণমাধ্যমগুলো জানাচ্ছে। এখন সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানাবো যে ইরানের এই যে মিসাইল, এর সক্ষমতা কতটুকু রয়েছে, ইরান কতদূর পর্যন্ত আক্রমণ করতে পারে, তাদের মিসাইলগুলো কতটুকু শক্তি রয়েছে। আপনারা জানেন যে এরই মধ্যে ইসরায়েলের দুটি শহর তেল আবিব এবং জেরুজালেম, এই দুটি শহরে ইরানের যে মিসাইল সেগুলো আঘাত হেনেছে। অর্থাৎ ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে আয়রন ডোম, তাকে ফাঁকি দিয়ে বা তা গুড়িয়ে দিয়ে ইরানের ক্ষেপণাস্ত্র গিয়ে আঘাত করেছে ইসরায়েলে। সুতরাং এই ধরনের আর কতগুলো ক্ষেপণাস্ত্র ইরানের রয়েছে যা দিয়ে তারা ইসরায়েলের মাটিতে ক্ষেপণাস্ত্র পৌঁছে দিতে পারে, সে বিষয়গুলো জানাতেই এই ভিডিও। শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই ইরান কিভাবে তাদের এই ক্ষেপণাস্ত্র কর্মসূচিটি গড়ে তুলল। আপনারা সবাই জানেন যে পশ্চিম এশিয়ার মধ্যে ইরানের এই ক্ষেপণাস্ত্র কর্মসূচিটি অনেক বড়, এর পেছনে তারা অনেক টাকা খরচ করে, ফলে কিছুটা বৈচিত্র্যময়ও তাদের এই ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম। এবং এটি ১৯৭৯ সালে সেদেশে ইসলামী বিপ্লব হওয়ার অনেক আগেই তাদের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম ছিল, কিন্তু এই প্রোগ্রামকে তারা তেমন গুরুত্ব দিত না, অর্থাৎ ক্ষেপণাস্ত্র বানানোর দিকে তাদের তেমন একটা মনোযোগ ছিল না। কিন্তু ১৯৮০-র দশকে যখন ইরাক ইরান যুদ্ধ লাগে, তখন ইরান বুঝতে পারে যে তাদের আসলে ক্ষেপণাস্ত্র দরকার, এবং যখন তারা বুঝতে পারে যে তাদের এই মিসাইল দরকার, তখন তারা এদিকে মনোযোগ দেয় এবং তারা মিসাইল বানানো শুরু করে। শুরুর দিকে তারা সোভিয়েত ইউনিয়ন এবং উত্তর কোরিয়ার যেসব মিসাইল রয়েছে সেগুলো অনুকরণ করত, মানে নকল করতে বলতে পারেন, ওগুলো দেখে দেখে এক ধরনের মিসাইল তারা বানাতো। কিন্তু ধীরে ধীরে তারা সেখানে স্বাতন্ত্র্য নিয়ে আসে, নিজেদের মতো করে ভাবতে শুরু করে এবং নিজেদের মতো করে এই মিসাইল তারা তৈরি করা শুরু করে। ২০২২ সালে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের জেনারেল কেনেথ ম্যাকেনজি একটা তথ্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে ইরানের কাছে ৩,০০০-এরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে।
অর্থাৎ ভেবে দেখুন যে 1980-র দশকে মনোযোগ দেওয়ার পর 2022 সালের মধ্যে এসে ইরান 3000-এরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলেছে। মানে কি পরিমাণ মনোযোগ দিয়েছে তারা সেখানে। এই যে ক্ষেপণাস্ত্রগুলো, এই ক্ষেপণাস্ত্র সম্পর্কে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল অনেক আগে থেকে নজর রাখছিল। কারণ ইসলামী বিপ্লবের আগে ইরানের সঙ্গে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো ছিল। ইসলামী বিপ্লবের পরে তারা শত্রু হয়ে যায়। সুতরাং ইরান কি করছে না করছে তার উপরে এই দুটো দেশের নজর ছিল। তারা তখন বলে যে ইরান যেসব ক্ষেপণাস্ত্র তৈরি করছে সেগুলো এই রাডার সিস্টেমকে, প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দিতে পারবে এবং এগুলো নির্ভুলভাবে আঘাত হানতে পারবে। এই ধরনের কিছু প্রযুক্তির উৎকর্ষতা ইরান অ্যাপ্লাই করছে তাদের মিসাইলগুলোতে। এই কথাগুলো তারা বলে আসে। এই যে তারা নির্ভুল এবং প্রযুক্তির উৎকর্ষ করছে, এর মধ্য দিয়ে একটি সমীকরণ তারা বের করেছিল যে ইরান শুধু নিজেদের আঞ্চলিকভাবেই শক্তিশালী নয়, বরং বৈশ্বিক একটা শক্তিতে রূপান্তরিত হতে পারে বা হতে চায় বলে ইরানের এক ধরনের উচ্চাকাঙ্ক্ষাকে ইসরায়েলের তরফ থেকে পৃথিবীবাসীর সামনে নিয়ে আসা হয়েছিল। ইরানের news এজেন্সি যে খবর দিয়েছে যে 180টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে, সেখানে কি ধরনের ক্ষেপণাস্ত্রগুলো ছিল সুপ্রিয় দর্শক, সেটা আবার বলছি। সেখানে ছিল ইমাদ, গাদার এবং খাইবার শেখান নামে একটা মিসাইল। এই যে খাইবার শেখান, এটি হলো লেটেস্ট প্রযুক্তির, মানে আধুনিক প্রযুক্তির একটা মিসাইল। তারা ব্যবহার করেছে ফাত্তাহ। এটি হলো ইরানের সবচেয়ে আধুনিক হাইপারসনিক একটা মিসাইল। হাইপারসনিক মানে হলো যে এটি শব্দের চেয়ে কয়েক গুণ বেশি গতিতে অ্যাটাক করতে পারে। আপনারা এই যে মনে আছে নিশ্চয়ই যে রাশিয়া ওরেশনিক নামে একটা মিসাইল ছুড়েছিল ইউক্রেনের দিনিপ্রো শহরে, সেটি একটা হাইপারসনিক মিসাইল ছিল। এসব মিসাইল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে লক্ষ্যস্থলে নির্ভুলভাবে গিয়ে আঘাত হানতে পারে। এখন ইরানের বার্তা সংস্থা জানাচ্ছে যে এই হামলায় ইসরায়েলের বিরুদ্ধে ইরান এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ইরানের কাছে কি কি ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে সেটা একটু দেখে বলি, মুখস্থ বলতে গেলে ভুল হয়ে যাবে। তাদের রয়েছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার পাল্লা 1000 কিলোমিটার, অর্থাৎ তারা এটি যেখান থেকে উৎক্ষেপণ করবে তার থেকে 1000 কিলোমিটার দূরে গিয়ে একটা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। এই ধরনের ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে ফাতাহ 110। এটি নির্ভুল লক্ষ্যবস্তুর জন্য একটা গাইডেড ক্ষেপণাস্ত্র, একে নিয়ন্ত্রণ করা যায়। তাদের রয়েছে জুলফাগার, এটা ফাতেহের উন্নত একটা সংস্করণ এবং এই ক্ষেপণাস্ত্রটি 700 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এবং তাদের রয়েছে দেজফুল, এটি 1000 কিলোমিটার পাল্লার একটি ক্ষেপণাস্ত্র এবং এটি দ্রুত উৎক্ষেপণ করার জন্য এতে কঠিন জ্বালানি ব্যবহার করা হয়।
এই যে ক্ষেপণাস্ত্রের ভিতরে কঠিন জ্বালানি ব্যবহার করা, এটিও ইসরায়েলের একটা আপত্তির বিষয় ছিল। তরল জ্বালানির চেয়ে যদি কঠিন জ্বালানি ব্যবহার করা হয় তাহলে ক্ষেপণাস্ত্র লক্ষ্যস্থলে একটু বেশি শক্তি নিয়ে যেতে পারে। তাদের মধ্যম পাল্লার ব্যালিস্টিক যেসব ক্ষেপণাস্ত্র রয়েছে সেগুলো যেতে পারে 1000 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত। তাদের রয়েছে শাহাব 3, এটি উত্তর কোরিয়ার নোডাং যে ক্ষেপণাস্ত্র রয়েছে তার একটা উন্নত সংস্করণ। এটা 1300 কিলোমিটার পর্যন্ত দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। তাদের রয়েছে ঘাদার শাহাব 3-এর উন্নত সংস্করণ, এটি 1800 কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানতে পারে। ইমাদ নিয়ন্ত্রণ ফিনযুক্ত, এটি 2000 কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানতে পারে। এটি একটা গাইডেড ক্ষেপণাস্ত্র। তাদের রয়েছে সেজ্জিল, এটি কঠিন জ্বালানির দুই ধাপ বিশিষ্ট ক্ষেপণাস্ত্র, এটি 2500 কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানতে পারে। তাদের রয়েছে খেইবার শেখান, এটি নতুন প্রজন্মের একটা কঠিন জ্বালানির ক্ষেপণাস্ত্র যা 1450 কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানতে পারে। এই ক্ষেপণাস্ত্রগুলো হলো তাদের মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এবারে বলি দীর্ঘ পাল্লার বা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যাকে আপনারা আইসিবিএম বলে চেনেন এবং এগুলোর সম্ভাবনার কথা বলা হয় আর কি, যে ফাত্তাহ, এটা হলো ইরান দাবি করেছে যে এটা তাদের প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং আইসিবিএম প্রোটোটাইপ ইরান দাবি করে যে তারা 2500 কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম এবং তবে তা তারা এখনও স্বতন্ত্রভাবে যাচাই করেনি। ইসরায়েলের যেমন পারমাণবিক অস্ত্র রয়েছে বলে একটা বিশ্বাস করা হয়, কিন্তু তার কোনো কাগজপত্র কেউ দেখাতে পারে না, তেমনিভাবে অনেকেই বিশ্বাস করে থাকেন যে ইরানের আরও দূরে ছুড়ে দেওয়ার মতো, অর্থাৎ 5000 কিলোমিটার দূরেও আঘাত হানার মতো ক্ষেপণাস্ত্র থেকে থাকতে পারে বলে অনেকে ধারণা করেন বা অনেকে বিশ্বাস করেন। যদিও ইরানের তরফ থেকে এত বেশি পাল্লার কোনো ক্ষেপণাস্ত্র এখনো পরীক্ষা করা হয়নি বা অফিসিয়ালি সেগুলো দাবি করা হয়নি। তাদের ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে সোমার, এটি ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্রুজ ক্ষেপণাস্ত্র। তাদের রয়েছে হোবেইজে, এটি সোমারের উন্নত সংস্করণ, এটি আরও নির্ভুলভাবে আঘাত হানতে পারে। তাদের রয়েছে মেশকাত, এটাকে মানে তারা ডেভেলপ করছে বলে এক ধরনের কথা চাওয়ার আছে। এটি ভূমি, আকাশ এবং সমুদ্র যে কোনো জায়গা থেকে, মানে বিমান থেকে, সাবমেরিন থেকে কিংবা স্থল থেকে আপনারা এটি উৎক্ষেপণ করা যায়। এই হলো তাদের ক্ষেপণাস্ত্র। ইরানের ক্ষেপণাস্ত্রে যেসব উন্নত প্রযুক্তির বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় সেগুলো হলো যে তাদের স্যাটেলাইট নিয়ন্ত্রিত ফিন রয়েছে এই ক্ষেপণাস্ত্রগুলোতে, যা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সহায়তা করে। তাদের রয়েছে ভেরিয়েবল রি এন্ট্রি অ্যাঙ্গেল, এর কারণে এই মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। তারা কঠিন জ্বালানি ব্যবহার করতে পারে, তরল জ্বালানি ব্যবহার না করে। এতে করে দ্রুত এবং সহজে এই মিসাইল উৎক্ষেপণ করা যায়। তাদের রয়েছে হাইপারসনিক গতি, যা শব্দের চেয়ে কয়েক গুণ বেশি দ্রুত যেতে পারে এবং এই গতির জন্যে এটিকে রাডার মানে ঠিক ধরতে পারে না বা প্রতিরক্ষা ব্যবস্থাকে সে সহজেই ফাঁকি দিয়ে দিতে পারে। এখন সুপ্রিয় দর্শক, আপনাদেরকে তো এই তো জানালাম যে ইরানের এই যে ক্ষেপণাস্ত্র, এখন আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলকে যখন আক্রমণ করছে ইরান, ইসরায়েলও আক্রমণ করছে, দুই দেশই এখন আক্রমণের মোডে আছে এবং এই জায়গাতে এসে 180টির পরে আরও ক্ষেপণাস্ত্র হয়তো ইরান ব্যবহার করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং তখন তারা এই যে এইসব ক্ষেপণাস্ত্র তাদের রয়েছে, ক্ষেপণাস্ত্রের ভান্ডার রয়েছে, সেগুলো তারা ব্যবহার করবে বলেই বিশ্লেষকদের ধারণা। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন এবং আপনাদের মতামত কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।